নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমার আশার আলো চ্যানেলে স্বাগত। তা তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে শান্তিপুরের শ্যামচাঁদ মন্দিরে রাধা গোবিন্দ দেখাবো তোমাদের আজকে। আজকে শ্যামচাঁদ দর্শন করাবো তোমাদের সবাইকে। তা তোমরা সবাই দেখো বন্ধুরা, চলে এসেছি শ্যামচাঁদ মন্দিরে। তো এখন কিন্তু সব সিংহাসনগুলো খালি। দেখো পুরোহিতরা সব কর্মকর্তা কর্তা যারা আছে তারা হচ্ছে ফুল দিয়ে সাজাচ্ছে সিংহাসনটা। এখন হচ্ছে রাধা গোবিন্দ দুপুরে সেবার পরে শয়ন দেয় না, সে শয়ন আছে। আর এখানে দেখো পাঠক পাঠ করে, সবাই কিন্তু এখানে পাঠ শোনে। এই যে সিংহাসনটায় পাঠক পাঠ করে, প্রত্যেক দিন পাঠ হয়। এটা হচ্ছে মন্দির কতটা উচ্চ দেখো, উচ্চতা এখানটা উঁচুটা দেখেই বুঝতে পারছো যে তাহলে মন্দিরটা কত উঁচু। দেখো বন্ধুরা, তোমাদের ঘুরে ঘুরে একটু দেখাই, যেহেতু রাধা গোবিন্দ এখন শয়নে আছে। তো বন্ধুরা এখন চারটে একটু উপরে বাজে। তো দেখো মন্দিরটা কত উঁচু দেখেই বুঝতে পারছো। এই শ্যামচাঁদ মন্দির কিন্তু অনেক উচ্চতা। তো দেখো বন্ধুরা, এদিকে ঘুরে দেখাতে দেখাতে আমার গোবিন্দকে সিংহাসনে নিয়ে চলে এসছে। এটা আর আমি ক্যামেরায় তুলতে পারলাম না, যেহেতু এদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এসে দেখি আমার গোবিন্দকে সিংহাসনে দিয়ে দিয়েছে। এবার কিন্তু রাধারানীকে আনবে। তো দেখো তোমাদের দেখাচ্ছি। এখন কিন্তু বিকেল সাড়ে চারটে বাজে, ঠিক আছে, চারটে সাড়ে চারটে বাজে। এবার এই টাইমেই কিন্তু রাধা গোবিন্দকে শয়ন থেকে তুলে সিংহাসনে নিয়ে আসে। যেহেতু সবাই দর্শন করার জন্য অধীর আগ্রহে বসে আছে, রাধা গোবিন্দকে দর্শন করবে। তো দেখো গোবিন্দকে ঠিকঠাক করে সিংহাসনে বসাচ্ছে। তো এবার নিয়ে আসবে রাধারানীকে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, এই দৃশ্যগুলো সত্যি মানে দেখার জন্য কপাল করতে হয়, ভাগ্যের দরকার যে রাধা গোবিন্দকে সিংহাসনে বসাচ্ছে শয়ন থেকে তুলে এনে। তো আমার তো সত্যি কথা বলতে ভাগ্যই হয়েছে দেখার, আর যারা যারা আছে সবার ভাগ্যে হয়েছে এই দৃশ্যটা দেখার। তাই ভাবলাম আমার বন্ধুদেরও দেখাই। আমার প্রিয় বন্ধুরাই কেন বাদ যাবে এত সুন্দর একটা দৃশ্য থেকে, বাদ যাওয়া তো ঠিক না। তাই আমার বন্ধুদের মাঝে এই দৃশ্যটি তুলে ধরলাম। তো দেখো বন্ধুরা, রাধারানী কিন্তু চলে এসেছে। এই দেখো রাধারানী যখন আসছে তখন কিন্তু অনেক উলুধ্বনি দিচ্ছে। তো দেখো গোবিন্দর বেলা দিয়েছে, যেহেতু রাধা গোবিন্দ সিংহাসনে বসছে শয়ন থেকে এসে, তো সবাই কিন্তু উলুধ্বনি দিচ্ছে। আর দেখো পুরোহিত মশাই কি সুন্দর করে বসাচ্ছে। এই দেখো বন্ধুরা।
কত সুন্দর লাগছে দেখো। রাধারানী মুটুকটা বারবার কিন্তু ঠিক করে দিচ্ছে, আর মুটুকটা দেখো নেমে যাচ্ছে। আর সব দর্শক বৃন্দরা বলছে যে রাধারানীর আজকে মনে হয় মুটুকটা পরার ইচ্ছে নেই। তো দেখো কি সুন্দর লাগছে আমার রাধা গোবিন্দকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবার মঙ্গল করো রাধা গোবিন্দ। রাধা গোবিন্দ তোমরা ভালো থেকো, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, যে যেখানেই থাক সবাইকে হাসি খুশি রেখো, আনন্দে রেখো, ভালো রেখো, সুস্থ রেখো ঠাকুর। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে রাধা গোবিন্দকে, কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে সিংহাসনটা দেখো। তো দেখো রাধারানীর মুটুকটা কেমন নেমে যাচ্ছে। তো সারা গায়ে কিন্তু অলংকার যত দেখছো সব কিন্তু সোনার অলংকার। এই যে মুটুক থেকে ধরে হাতে যে বাঁশি দেবে, গলায় যত হার, হাতে অলংকার, সব কিন্তু সব সোনার। আমার রাধা গোবিন্দ কিন্তু সোনার অলংকারে সেজে উঠেছে। তো কি সুন্দর লাগছে দেখো। আমাদের শান্তিপুরে একমাত্র এই এত সুন্দর সুন্দর রাধা গোবিন্দ বিগ্রহ বাড়িগুলো না দেখলে সবাই মিস করবে। তো একবার হলেও আমাদের শান্তিপুরে যারা থাকো তারাও আসবে শ্যামচাঁদ দর্শন করতে, আর শান্তিপুরের বাইরে যারা থাকো তারাও অবশ্যই আসবে রাসে, একবার রাসে অবশ্যই আসবে বন্ধুরা। তো আমাদের শান্তিপুরের বিখ্যাত রাস আজকে তার দ্বিতীয় দিন। তো কি সুন্দর লাগছে দেখো, দ্বিতীয় দিনে রাধা গোবিন্দ সেজে উঠেছে। দেখো বন্ধুরা রাধারানীকে ঠিক করে দিচ্ছে মুটুকটা। তো দেখো বন্ধুরা জগন্নাথ মন্দির, জয় জগন্নাথের জয়। তো রাধা গোবিন্দকে রেডি করতে করতে তোমাদের ভাবলাম এই পাশে যে মন্দিরগুলো আছে সেগুলো দেখাই। তো দেখো এখানে রয়েছে জগন্নাথ মন্দির, সবাই দেখো। তো আমার বন্ধুদের এই মন্দিরগুলোই কেন মিস করাবো, তাই এই মন্দিরগুলো দর্শন করালাম। তো দেখো পাশে সব মন্দির করা আছে, কি সুন্দর লাগছে দেখতে। ওদিকে রাধা গোবিন্দ রেডি হচ্ছে, সাজাচ্ছে পুরোহিত মশাই। তা এদিকে তোমাদের সব দেখাচ্ছি ঘুরে ঘুরে, তারপরে তোমাদের পুরো রেডি করা রাধা গোবিন্দকে দেখাবো। এই মন্দিরটা কিন্তু অনেক বড় বন্ধুরা, অনেকটা এরিয়া নিয়ে। তো সব ভিডিও করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আমি অল্প অল্প করে দেখালাম। ভোলেনাথের মন্দির আছে পাশে, ওই যে ওই সামনে মন্দিরটা কিন্তু ভোলেনাথের মন্দির, ওটা আর তোলা হয়নি।
আর এইদিকে কিন্তু দেখো মন্দিরে কিন্তু অনেক বড় মেলা বসে, জানো তো, অনেকটা জায়গা নিয়ে মেলা বসে। এটা কিন্তু মন্দিরের মধ্যেই, ঠিক আছে, এক পাশে মেলাগুলো থাকে। তো এই মেলাগুলো কিন্তু কখনো উঠে যায় না, এই মেলাগুলো কিন্তু বারো মাস থাকে। আচ্ছা না, রাসের মেলা যে মাসখানেকের জন্য হলো আবার উঠে গেল, কিন্তু এই মেলাগুলো না বন্ধুরা পুরো সারা বছর থাকে। তো এটা কিন্তু মন্দিরের ভেতরে একটা জায়গায় আছে, মানে সাইডে অনেকটা জায়গা নিয়ে মেলাটা বসে। তো এই মেলাটা বারো মাস থাকে। এখানে দেখো বাচ্চাদের খেলনা থেকে ধরে অনেক কিছু আছে। তো ওই ভেতর দিকে কিন্তু আরও অনেক মেলা আছে, আমি গেলাম না, আমি এইখান থেকে একটু দেখিয়ে দিলাম। তো যদি পুরো মেলা ঘুরতে যাই অনেক দেরি হয়ে যাবে। তো দেখো কত কাপ প্লেট আছে এখানে, আর ওইদিকে অনেক দোকান আছে। আমি জুম করে একটু দেখিয়ে দিলাম। তো আমি আর মেলাটা ঘুরবো না, কারণ ঘুরতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর এদিকে কত সুন্দর সুন্দর জিনিস আছে দেখো, দেখো বন্ধুরা। এইদিকে দেখো কত রকমের আংটি নিয়ে বসেছে দাদাটা। দেখো বন্ধুরা, রাধা গোবিন্দ কিন্তু রেডি হয়ে গেছে, এবার বাঁশিটা হাতে দিয়ে দেবে। আর পেছনে যে একটা সিংহাসনের পর্দা করা আছে এটা ফেলে দেবে। তো দেখো কমপ্লিট হয়ে গেছে, পুরো রেডি। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর দেখো রাধা গোবিন্দ, নিচে দুটো মানে রাধা গোবিন্দ আর ওপরেও রাধা গোবিন্দ, কি সুন্দর লাগছে না দেখতে, ছোট্ট কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। তো দেখো বন্ধুরা কি ভালো লাগছে দেখতে। এই যে দেখো নারায়ণ শিলা বসিয়ে দিল। আর দেখো আমার রাধা গোবিন্দ একদম রেডি। সবাই দেখো কেমন লাগছে বলো সবাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে বন্ধুরা, ঠিক আছে? সবাই কমেন্ট বক্সে একটু জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
দেখো কি সুন্দর লাগছে আমার রাধা গোবিন্দকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখো বন্ধুরা। দেখো কি সুন্দর লাগছে রাধা গোবিন্দকে, মনে হয় যেন তাকিয়েই থাকি তাকিয়েই থাকি। তো যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সবার প্রথম তোমরা দেখতে পাও। তো একটু পাশে থাকার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। টাটা বন্ধুরা।